ফ্লাক্স, এটা হচ্ছে মিল্টনের flax. Hello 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 hello, কেমন আছো সবাই? এটা হচ্ছে বাজে। হ্যালো এভরিওয়ান, মেঘ বৃষ্টি চ্যানেলে তোমাদের সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমিও, আমি আর আমার ছেলে দুজনেই ভালো আছি। তো কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আর কাল থেকে বলেও ছিলাম যে প্রতিদিন কোনো কিছু ভিডিও নতুন নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো কালকে যেহেতু ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্যই আমি লং ভিডিও আপলোড করছি কাল থেকে। কালকেও একটা ভিডিও দিয়েছিলাম, আজকেও একটা ভিডিও শ্যুট করছি, এটাও পোস্ট করে দেবো তাড়াতাড়ি। তো আজকে আমার ভিডিওর কন্টেন্ট হচ্ছে আমার, তো কালকে বলেইছিলাম যে আমার ছেলে হয়েছে চোদ্দো তারিখ মার্চে। তো ছেলে জন্মের পর থেকে এখনও পর্যন্ত কী কী গিফট পেয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই দেখায় যে আমি যেই নার্সিংহোমে ভর্তি ছিলাম সেই নার্সিংহোম থেকে কী গিফট দিয়েছে আমার ছেলের জন্য। এটা একটা জনসন বেবি সেট। তো প্রথমে ভেবেছিলাম কত কিছু আছে, কিন্তু না। প্রথমে একটা জনসন বেবি, জনসন বেবি একটা অয়েল আছে, আর একটা জনসন বেবি লোশন আছে। তো এটা নার্সিংহোম থেকে দিয়েছিল, তো এখনও ইউজ করিনি, তো সময় হলে ঠিক ইউজ করব। তারপর দেখাই এই বড় বাস্কেট, যেটা আমার সোনাইয়ের পাপা কিনেছিল, মানে যেই দিন আমি নার্সিংহোমে ভর্তি হই তার আগের দিনই কিনেছে। তো এর মধ্যে সমস্ত জামা কাপড় টাপড় সব কিছু থাকে। দেখাচ্ছে অনেক, মানে সোনাই সোনাইয়ের বেশি গিফটের থেকে সব থেকে বেশি মানে গিফট হচ্ছে যে জামা। তো অনেকে মানে যারা যারা দেখতে এসেছে তারা তারা সবাই প্রায় সবাই জামা দিয়েছে। তো তো সব জামা তো দেখানো সম্ভব নয়, তাও কিছু কিছু দেখাবো। তারপর দেখাই এই যে এই পেপারগুলো, যেগুলো সোনাই টয়লেট করে মানে করলে যাতে না বিছানাতে পড়ে, তার জন্য এই পেপার দুটো সোনাইয়ের পাপা কিনেছে। তো এই একটা, এইটার সাথে, আর এই একটা, এটা খুব সুন্দর কার্টুন কার্টুন দেওয়া আছে, বেশ বাচ্চাদের তো কার্টুনই পছন্দ। এই একটা। তো শুধু পেপারে, শুধু পেপার নয়, পেপারের সাথে দুটো তোয়ালেও দিয়েছে। আচ্ছা, এটা কার্টুনেরটা হচ্ছে এই তোয়ালাটা, আর ওই অরেঞ্জ কালারের তোয়াল, এটার সাথে পেপারটার সাথে এই তোয়ালাটা। তো তারপর দেখাই জামা। তো সোনাই প্রথম নার্সিংহোমে এই জামাটা পরেছিল, প্রথম সোনাইয়ের প্রথম জামা পরা হচ্ছে এই জামাটা, এই নীল কালারের জামাটা। তবে এই লালও ছিল।
জামাগুলো এত ছোট, দেখতেই ভালো লাগে, কিউট কিউট। আবার যখন নার্সিংহোমে ভর্তি ছিল তার জন্য এই যে জল মেপে, মানে ওই বাইরের যে গুঁড়ো দুধ খা খাইয়েছিল ওকে, তো জল মেপার জন্য এই কাপ আর বাটি, এই চামচ, এটাও সোনাইয়ের পাপা কিনে দিয়েছে। তারপর তারপর আছে এই ফ্লাক্স, এটা হচ্ছে মিল্টনের ফ্লাক্স। ঠান্ডা জল গরম জল যেটা যেরকম রাখবে সেটা সেরকম থাকবে, চব্বিশ ঘন্টা অবধি গরম থাকবে। এটা মিল্টনের ফ্লাক্স। ভেতরটা কাঁচের। এই খাজানার ভিতর কি আছে। তো বেশিরভাগ সবাই জামাই দিয়েছে, কত জামা শোনায়, এই এই এত জামা পেয়েছে। আর সব এখন তো গরমকাল, সবাই গরমেরই বেশি জামা দিয়েছে, তো বেকার আর খুলে দেখালাম না। গরমের জামা কী দেখবে, কেউ মানে একটু সামনের দিকে বোতাম দেওয়া কারোর, আবার কারোর হচ্ছে গিয়ে ফিতে বাঁধা। তো সবাই বেশিরভাগ জামাই দিয়েছে। আর যেহেতু ওরা তো মানে ওটা এখন এতই ছোটো, মাঝে মধ্যে বৃষ্টি হয়, তো বৃষ্টির জন্য মানে একটু ফুল হাতা জামার জন্য আমার বাবা এইটা কিনেছে, এই যে সোয়েটার, যাতে না ঠান্ডা লাগে, মাঝে মধ্যে যে বৃষ্টি হয় যাতে না ওকে ঠান্ডা লাগে, তার জন্য এই দুটো দুটো সোয়েটার কিনেছে, এই একটা আর এই একটা, দুটো সোয়েটার কিনেছে। তো তার সাথে তো প্যান্ট প্যান্ট তো আছেই, এই একটা, আর ওরও প্যান্ট আছে, যাই হোক কোথায় গেছে। আর এই ভর্তি জামা, আর একটা সুন্দর জামা দেখাই যেটা এখনও পরাইনি। প্রায় ওই সব ওই জামাগুলো যেগুলো দেখেছিলাম ওগুলো প্রায় পরিয়েছি, কিন্তু এটা এখনও পরাইনি। এই যে ও এত ছোট, এই জামাটা যে কবে পরবে তার নেই ঠিক, এত ছোট। এই যে এটা হচ্ছে বেবি নেল ট্রিমার, তো এটাও সোনাইয়ের পাপাই কিনছে। তো এটা দেখো, মানে বাচ্চাদের নখের মানে নখ তো এমনি ব্লেড বলো এমনি নেল কাটার দিয়ে কাটলে হচ্ছে যে হাত ফাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তার জন্য এই যে বেবি নেল ট্রিমার ওর বাবা অর্ডার করেছে। তো এই যে, আর এটাতে এটা হচ্ছে ব্যাটারিতে চলে, তো এটা দিয়ে সোনাইয়ের দুবার নখ কাটাও হয়ে গেছে।
তারপরে এই যে এই দুটো তোয়ালা, এটাও সোনাই এর পাপা এনেছে, কিন্তু এখন কাজে লাগে, কিন্তু ও হওয়ার আগে এনেছে দুটো তোয়ালা। তারপর আছে এই যে ন্যাপি, এগুলো ন্যাপি হচ্ছে ওকে পরানোর জন্য, অনেকগুলোই আছে। তো এই এই প্লাস্টিক করে ভরে রেখেছি, এগুলো সব ফ্লিপকার্ট থেকে নিয়েছে। তারপরে আসি খেলনা। তো আমাদের এখানে মেলা বসেছিল কিছুদিন আগে, তো সেখান থেকে সোনাই এর পাপা সোনার জন্য খেলনা নিয়ে এসেছে। এটা ক্যাকটাস, তো তোমরা সবাই জানো এটা। এই যে চার্জ নেই। Hello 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 hello, কেমন আছো সবাই? তো সোনাই যখন কান্নাকাটি করে এটা ওর সামনে রাখা হয়, তো আর সোনাই তখন মানে দেখে দেখে হচ্ছে চুপ করে যায়, বলছে কি আমার ভয়েস আবার আমাকেই শোনা যাচ্ছে, তো দেখে চুপ করে যায়। তো এটা খুব খুবই ভালো একটা খেলনা বাচ্চাদের। তারপর এই যে খেলনা, আপাতত এই খেলনার এত দূর পর্যন্ত হয়েছে। এই একটা বড় ঝুমঝুমি, এটাও সোনাই এর পাপা দিয়েছে, মেলা থেকে কিনে এনেছে। আর এই একটা ছোট্ট হাতি টেডি, যেটা আমার পিসি দিয়ে গেছে, ওকে দেখতে এসেছিলো তো তখন দিয়ে গেছে একটা ছোট্ট হাতির টেডি। তারপর আছে এই ঝুমঝুমি, যেটাও আমার ওই পিসি দিয়ে গেছে। এই যে একটা ভাল্লুক, ও এখনো এগুলো দেখার মতো ওর এখনো বয়স হয়নি। এটা হচ্ছে বাজে। তো এই একটা ভাল্লুক। আর তারপরে এই সব বেশিরভাগ ঝুমঝুমি। এই যে এই একটা ডুগডুগি, যেটা ওর মাসি মানে সোনাইয়ের মাসি কিনে দিয়েছে ডুগডুগি। তখন আমি বাজিয়ে দেখাবো না, সোনাই এখন ঘুমোচ্ছে, কোথায় উঠে গেলে আমার ভিডিও করার চব্য মিটে যাবে, তো তার জন্য আমি এখন দেখাচ্ছি না বাজিয়ে। হচ্ছে সোনাইয়ের পাপা সোনাইকে দিয়েছে, এটা হচ্ছে সবথেকে বড় গিফট। আর যেটা হচ্ছে এটা ব্যাটারিতে চলে পাখা, মানে চার্জিং পাখা আর কি। এখান থেকে চার্জ দিলে তো ব্যাটারিতে চলে, যখন লোডশেডিং হয়ে যায় খুবই সমস্যা হয়, তো তার জন্য এটা কিনে দিয়েছে সোনাইয়ের পাপা। তো ব্যাটারি দিয়ে পাখা। আর হচ্ছে এটা তিন রকমভাবে চলে, তিনটে স্পিড আছে রেগুলেটরের আর কি। এটা ফার্স্ট, আর এটা সেকেন্ড, আর এটা থার্ড। আর একটা মজার ব্যাপার কি জানো, এটা একটা লাইটও আছে, দেখো এই যাই হোক, এটা মাঝে মধ্যে যখন কারেন্ট চলে যায় তখন হচ্ছে লাইটেরও কাজ করবে, আবার ওকে হাওয়াও দেবে। বালিশ আর মাথা বালিশটাও আছে। আর সোনাইয়ের জেম্মা, এই যে মাথা বালিশ, যে মাথা বালিশ, আর সোনাইয়ের জেম্মা সোনাইকে হচ্ছে একটা মশারি কিনে দিয়েছে, তো সেটারই বালিশ দুটো, আর এটা দুটো পা বালিশ আর এটা মাথা বালিশ। আর সোনাই তখন মানে দেখাতে পারতাম, কিন্তু সোনাই এখন ওটাতে ঘুমিয়ে আছে, তার জন্য আমি ওটা দেখাতে পারছি না, দেখাবো একটু পরে। তো সোনাইয়ের জেম্মা এটা কিনে দিয়েছে। তো এই বালিশগুলো তো কোনো কাজেই আসে না, তো এমনি জাস্ট দেখালাম। আর একটা সোনাইয়ের পাপা সোনাইকে একটা বড় মানে ভালো জিনিস কিনে দিয়েছে, সেটাও দেখাচ্ছি।
মায়ের কোল ছাড়া বাচ্চাদের সবথেকে আরামদায়ক জায়গা হচ্ছে দোলনা। আর সোনাইয়ের বাবা সোনাইকে এই দোলনাটা কিনে দিয়েছে। আর এটা হচ্ছে সেই মশারি যেখানে সোনাই এখন ঘুমিয়ে আছে।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এখনও পর্যন্ত সোনাইয়ের এই গিফটগুলোই আছে, দেওয়া হয়েছে। তো আবার যদি নতুন কিছু গিফট মানে দেয় বা ও কিছু পায় তখন আবার সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সোনাই এখনও পর্যন্ত এইসব গিফটই পেয়েছে। আর বিশাল জামা আছে, জামাগুলো আর খুলে খুলে দেখালাম না, তো ভিডিও এমনিই বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যেত। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।